আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা একটা ইলেকট্রিক বাইসাইকেল। তো এটা আমরা বিভিন্ন ধরনের মাইলেজ আকারে তৈরি করে থাকি। তো যাদের যেরকম মাইলেজ দরকার সেই হিসাবে আমরা তৈরি করি। তো আমার সামনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটার ব্যাটারি হচ্ছে 48 ভোল্ট 20 এইচ, যেটার মাইলেজ পাবেন আপনারা 35 কিলো। এক চার্জে 35 কিলো যাবে এবং এটার মাইলেজটাও 35 কিলোমিটার পার আওয়ার। এবং আমাদের এই সাইকেলের যে কম্পোনেন্টগুলো দেখতেছেন, যে সাইকেলের মোটর, হাব মোটর, কন্ট্রোলার এবং ব্যাটারি, মানে যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এবং আমাদের কাছে এগুলো সব ধরনের পার্টসপাতি আপনারা পাবেন। এই সাইকেলে যা যা দরকার, যেমন টায়ার, টিউব, এই কন্ট্রোলার, ব্যাটারি, সব ধরনের পার্টসই আমাদের কাছে পাবেন। তো অনেকেরই টায়ার টিউব ব্লাস্ট হয়ে যায়, টিউবের সমস্যা হয়, টায়ারের সমস্যা হয়, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের কাছে এগুলো প্রচুর অ্যাভেলেবেল আছে, স্টকে আছে। তো যাদের দরকার আমাদেরকে নক দিতে পারেন নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে নক দিতে পারেন। তো এটা হচ্ছে একটু ছোট সাইজের সাইকেল, যেটা চিকন টায়ার। আর এপাশে দেখতে পাচ্ছেন এটা ফ্যাট বাইক, এটা হচ্ছে মোটা টায়ার। তো আমাদের কাছে সব ধরনের সাইকেলই পাবেন, ফ্যাট বাইক বা যে চিকন টায়ারের যে সাইকেলগুলো, এগুলো পাওয়া যাবে। এবং দেখতে পাচ্ছেন সাইকেলের চাকা, এগুলো আমরা বিক্রি করি। তো যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারেন। সব ধরনের পার্টসপাতি আমাদের কাছে পাবেন, চাকা থেকে শুরু করে টায়ার, টিউব, কন্ট্রোলার, ব্যাটারি। এবং ব্যাটারি আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কারো এর থেকে বেশি মাইলেজ লাগে সেক্ষেত্রেও আমরা ব্যাটারির পাওয়ারটা বাড়ায় আর একটু বেশি খরচ হবে যদিও, সেটাও করে দেওয়া যাবে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফ্যাট বাইকের টায়ার, যেগুলো আপনি বাংলাদেশে পাবেন না, কিন্তু এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, যাদের দরকার নক দিতে পারেন। ভিউয়ার্স, আপনি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে হচ্ছে, অ্যাট ফার্স্ট এখান থেকে চালু করতে হবে। এই যে ব্যাটারিটা অফ করছি, এখন সুইচটা ভাবে ডান দিকে চাপ দিলে চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে, নাম কি জানো এটার, যে ডিসপ্লে, যে অফ আমরা অন করতেছি, তো ডিসপ্লে দেখছেন।
তো আমাদের সাইকেলটা অন হয়ে গেছে। তো আপনাদের দেখাই এটা কিভাবে চালাতে হয়। এখানে প্রেস করলেই সাইকেল স্টার্ট শুরু করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি স্পিডে চাকাটা ঘুরতেছে এবং ডিসপ্লেতে দেখা যাচ্ছে পার আওয়ারে কত কিলো যাবে। খুবই দুর্দান্ত পারফরমেন্সকারী একটা সাইকেল। অনেকেই বলে ইলেকট্রিক বাইসাইকেল নাকি ভিজানো যায় না, পানিতে ভিজালে সমস্যা হয়। তো আমরা আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, এই সাইকেল যদি আপনি এক সপ্তাহ পুকুরের ভিতরে ডুবাই রাখেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় আমরা সাথে সাথে সেটা চেঞ্জ করে দেব। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো বরাবরের মতো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।